আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে যিনি আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন, একজন শিক্ষকের যতগুলো গুণাবলী আছে, আমি পীরজাদা আজকে যিনি প্রিন্সিপাল রানিয়াট রাজানগর রানিয়াট ডিগ্রি কলেজ থেকে বিদায় নিতে যাচ্ছেন, এই বিদায় আসলে চিরবিদায় নয়। দুটি ধরনের বিদায় আছে, একটি ক্ষণস্থায়ী বিদায়, একটি চিরবিদায়। আজকে যে বিদায়টি হচ্ছে, এই বিদায়টি হচ্ছে ক্ষণস্থায়ী বিদায়। আমরা আমাদের আহসানুল হক পীরজাদা এখানে অনেক দিন টিচার, প্রায় টিচারের জীবন তেষট্টি পঁয়ষট্টি বছর বয়স, একজন শিক্ষকতা আমাদের রাজানগরের রানিয়াট ডিগ্রি কলেজে অনেক কিছু এনে দিয়েছে, যেটা কলেজের একটি যে সৌন্দর্য, কলেজের লেখাপড়ার মান যা করার দরকার উনি তা করেছেন এবং এই দেশের জন্য অনেক অনেক করেছেন। আজকে ওনাকে বিদায় দিচ্ছে, শুধু এই বিদায় নয়, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন ওনাকে যেখানে যায় যে অবস্থা থাকে আল্লাহ যাতে ওকে সুস্থ রাখে, মানে সকল বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করে, সকল অসুখ বিসুখ থেকে আল্লাহ রক্ষা করে। কারণ উনি একজন শিক্ষক, একজন শিক্ষকের মূল্য দেওয়া এত সহজ না ভাই। একজন শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড। সুতরাং এই জাতির মেরুদণ্ড এখানে এরা হচ্ছে শিক্ষক হচ্ছে জাতি গড়ার কারিগর। এখানে ছোট ছোট কোমলমতি ছেলেরা এখানে কলেজে আছে, এরাই এদেরকে মানুষ করে, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, এদের এদের হাত ধরে হয়। সুতরাং এরা শিক্ষক, শিক্ষকের মূল্য আমার মনে হয় কেউ দিতে পারবে না। এটা হচ্ছে অমূল্য অমূল্য সম্পদ শিক্ষক। সুতরাং আমি পীরজাদার জন্য দোয়া করি, শুভকামনা থাকবে, আল্লাহ যাতে ওকে ভালো রাখে, সুস্থ রাখে, এই বলে আমি আমার সামান্য বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।